আমাদের আয়োজন সবকিছু রেডি।
অনেক বেশি গরম, অনেক। আই বাবা।
এই গরমের মধ্যে মামার বাড়িতে মধুর হাড়ি খাওয়ার জন্য চলে
খাবে, এটা খাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে যাচ্ছি, আমাদের অনেকগুলো বাজার করতে হবে, তো খুকিয়াপুর বাসার জন্য আর আমাদের বাসার জন্য, তো ওই বাজারগুলো করব। আর সেই সাথে আজকে কিন্তু আমরা ভাইয়া ভাবির বাসায়ও যাব, মানে পিকনিক করব আর কি, সবাই মিলে একসাথে। মহাশয় আছে।
So nice. বাংলাদেশি তাজা মাছ একদিনে মানে কেমনে পসিবল, মানে একদম মাটি টাটি সহ ধরে একদম ইচ এন্ড এভরিথিং করে ফেলছি আমরা।
আলহামদুলিল্লাহ, সব ক্লিন, জাস্ট আমরা এখন গাছ লাগানোর বাকি আছে।
So nice.
আর জাস্ট এখানে গ্রাসগুলো একটু তুলতে হবে,
হুম
এটা শুকাইলে আরো ইজিলি উঠে যাবে।
হুম
আলহামদুলিল্লাহ। দেখো নুহাস, কালকে ঠিক করাতে আগাছাগুলো পরিষ্কার করাতে দেখো স্ট্রবেরির আরো গাছ উঠতেছে, এখন ফুল ফুটতেছে, দেখছো?
ও হ্যাঁ, এটা হবে। আমরা আরো মেডিসিন টেডিসিন কিছু আছে দিতে হবে, তাহলে আরো আস্তে আস্তে রেডি হবে আর কি।
হুম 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 চলো, উপরের গুলাতে পানি দিছিলাম না, পরে দিয়ে দিও। আমরা এখন হচ্ছে প্রথমে গরুর মাংস কিনতে যাব। তো আমাদের বাসার সামনেই গরুর মাংস খুব ভালো পাওয়া যায় এখানে, তো এখান থেকে নিব আমাদের জন্য দশ কেজি, খুকিয়াপুদের জন্য দশ কেজি। তারপর হচ্ছে মাছের বাজারে যাব। আর পঁচিশ ডিগ্রিতে আমার জামাই ভুলে গেছে, ভাবছে যে ঠান্ডা থাকবে, সে হুডি টুডি পরে বেরোইছে।
আরে বললো না, আমি হুডি পরে আইছি এখন তো
তোমার কিন্তু অনেক টি শার্ট আছে, আসলে পড়তে পড়তে তুমি ইউজড হয়ে গেছো যে মনে থাকে না, কিন্তু গরম লাগতেছে তো অনেক।
মনে থাকে না। ও ও
আমরা পুরো
You have the you have the yellow one.
Hi Radia, আমরা কোথায় যাবো এখন?
I got this one.
তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো দেশি মোরগের,
Ha ha ha!
মা দিবসে মায়ের হাতের special.
Going
মায়ের হাতের রান্না।
Mommy, why is
আমি মাংসের মধ্যে তোমার এমনি দেখি ব্ল্যাক প্যাকেট, আমি ব্ল্যাক প্যাকেট তো
আসলেই এটা হচ্ছে বাংলাদেশ থেকে।
Shruti?
আমরা ইউজ করি না।
Yes mamma,
Mommy, why is slippery? Going!
where?
My house.
Okay, we'll go Manna's house baby. আম্মুরও আজকে ছিল আমাদের বাড়িতে, সবাই ও ঘুরে আসছে।
অন্তু তো ঢাকা, তুরান গেছে পরে, দুপুরে পরে বিকালের দিকে গেছে তোরা।
হুম
তুরান স্কুল আসলো।
আলিজে খাইতে বসছে, আবার হাসিও দেয়, হাসি দাও, ওরে বাবা রে।
One was say Ali Ali.
Ali Maula.
আরে বাবা রে বাবা রে, দেখে হাসি দাও।
আলে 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 আলে।
Why no hush always say Ali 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 Ali?
Because her name is Alize. That's why no I said Ali.
Ali যে তুমি ভাত খাইতেনি।
Ali Ali
Ali যে ভাত খাইতেনি।
আলি যে ভাত খাবে। আলি যে দেশি মুরগি দিয়ে
নানু মনির হাতের রান্না খাবে আলিজা, ওকে বেবি?
খাবা দেশি মানে ধুমায়া মাংস
কিছু কম দাও, কম দাও, এতগুলো দিতে হবে না। আর নোয়াশ হচ্ছে ইয়ার মতো।
আলিজা ইয়া বলছে আঙ্কেলে ভাত খাইতে। আঙ্কেল তুমি ভাত খাইতেনি, খাইতেনি।
সিলেটি
তুমি রাধিয়া বলে ভাত খাইতেনি।
Here's my iPad.
Aliza baby slip করতেছে, ও ভাবছে বাইরে যাবে, বাইরে যাওয়ার নাম শুনলেই এটাতে বসলেই ঘুমায় যায়। মাশাআল্লাহ, এত সুন্দর ওয়েদার দেখে সবাই মিলে আমরা ঘুরতে চলে যাচ্ছি। ইয়ে
Exist you because you are in my wedding of me.
Nuhash carrom খেলবা নাকি? খেলতে পারো? খেলতে পারো ক্যারাম? তুমি শার্ট পরবা? খুকিপুর কাছে শার্ট আছে পাতলা। গরম লাগবে তো, আমরা তো বাইরে ইয়া করবো।
বললে ঠিক আছে।
ওকে, হাড়ি পাতিল
I got idea.
সামনে সিটের নিচে রেখে দাও, এটার উপরে দিও না।
Then we can see a nice, beautiful land.
রাদিয়ার সিটারটা নেন।
I never saw this.
Radu, Rufi, আমরা চলে যাচ্ছি, উঠো গাড়িতে উঠো। আমরা চলে আসছি ভাইয়ার বাসায়। রিপেপুদেরকে ভাইয়া আনতে গেছে। Go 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 go. Radu bell দাও মাম্মা। আমাদের আয়োজন সবকিছু রেডি করা হইতেছে। গরমে নোহাসার গাড়ি থেকে বের হবে না, তো আমি জাস্ট ওইখানে নিয়ে দিয়ে আসছি। হুম,
শান্তি করে
যে গরম, তো আমরা একটু আইস দিয়ে খাইতেছি। বাইরে নিয়ে যাবো সব।
বাইরে আপা।
ভাইয়াও চলে আসছে আলিজাদেরকে নিয়ে।
কোথায় আসছো এই গরমের মধ্যে? মামার বাড়িতে মধুর হাড়ি খাওয়ার জন্য চলে আসছো। আম আছে, আম আমার ইয়ে খাবা, কাঁঠাল।
হাই সামার গার্ল।
তুমি খাবা? বলো জুতো অনেক গরম থেকে আসছে, আমাকে দাও।
অনেক গরমে লাল হয়ে গেছে গো আমাদের বেবিটা। এই গরমে দেখো কি কাপড় পরছে। এই যে আলিসে বেশি গরম, দেখো সবাই আলিজেকে দেখো, আলিজেকে দেখো সবাই, এই প্রিন্সেসটাকে দেখো।
অনেক বেশি গরম, অনেক। আরে বাবারে, অনেক বেশি গরম পড়ছে।
ওরে বাবারি, বললো আমার গরম লাগতেছে, তাই মামার বাড়ি চলে আসছি আম কাঁঠাল খাইতে।
কিসে কিসে?
নাও আমের জুস। ওটি বাবারি, দেখো দেখো ধরে ফেলে সব।
না জুতি ধরে এখন,
ও মামুনের কাছে গিয়া
এখন ধরে সবকিছু।
অনু তুমি খাবে, তুমি বেশি গরম, ওরে বাবারে গরমে ভাল লাগতেছে না ওনার।
এই সবাই বডি দেখে ফেলো।
আমার একটা বডি আছে।
Body builder, body builder, body builder.
তুমি স্ট্রবেরি খাবে? এটা খাবে?
এটা খাবে, এটা খাবে। তুমি লজ্জা পাইছো?
সবাই বলতেছে আলিজে হচ্ছে আইদার মতো লাগে দেখতে।
এটা খাবে? ওদের চেহারা কালার মিলাছে।
বোন না, সবাই বোন বোন
এটা তুমি খাবে?
মিলাসে গো মিলাসে।
এটা খেয়ে ফেলো। মামাকে দেখো।
আরে বাবা রে,
মামা, মামা, মামার বাড়িতে আসছো?
হ্যাঁ,
মামার বাড়িতে আসছো তুমি? আলিজার লন্ডনে মামার বাড়িও আছে, দাদার বাড়ির মানুষও আছে,
আলিজের চাচার বাড়িও আছে, মামার বাড়িও আছে। আলিজে লাকি,
খালা বাড়ি আছে না?
খালার বাড়ি আছে।
খালার বাড়ি।
হ্যাঁ, সব কমপ্লিট।